যেটা পারবেন সেটা কবেন যে ভাই এটা হলে পারবো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
বাচ্চা ভালো করে দেখ।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর দেখছিলাম এখানে
সেটাও কথা কইছি আমি না তোর
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আমদানি আছে, দেখে শুনে কিনা কাটা চলতেছে আল্লাহ দিলে।
দেখে শুনে কেনাকাটা চলতেছে।
জি ভাই,
আচ্ছা, এটা দাম দর চলতেছে না? আচ্ছা, কত বলছেন এটা?
আজ সোমবার হাট তো একটু আমদানি একটু কমে।
হ্যাঁ, কত বলছেন এটা?
50।
কত চাইছে উনি?
উনি চায় 55-র উপরে। 57।
57।
বাচ্চার নাভি খুব সুন্দর আছে, নাভিটা ভালো।
নাভিটা সুন্দর আছে না? শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর দুটি বাচ্চা, মানসম্মত। কত বলছেন?
80, এই 90-এর উপরে চাই।
কত চাইছে উনি? 90-এর উপরে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
এই যে জিনের বাচ্চা আছে ভাই, হ্যাঁ একদম সাদা, হ্যাঁ অন্যরকম গরু।
আচ্ছা, জিনের বাচ্চা, একদম সাদা, অন্যরকম গরু।
যেটা কইছি দিবেন 46.5 করে দিই, 47 দিবেন?
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আপনি এখানে 51 দাম নেবেন যান।
দেন
ভাই গরু এক স্পেশাল ভাই, পাটিপত্র নাই দে ভাইরা দাম দাস।
হ্যাঁ হ্যাঁ,
দাও, তারপরে দাও, দাও দাও ভাই, দাও
না ভাই, না ভাই, না ভাই, নাই দেওয়া যাবে না ভাই।
দাও থাপড় দাও, দাও,
না ভাই, না ভাই, না ভাই, দেওয়া যাবে না ভাই।
দেওয়া যাবে না ভাই,
গরু খুব সুন্দর ভাই।
গরু খুব সুন্দর ভাই।
যা আছে তা ভাই, যা দেখে শুনে দাম।
না ভাই, না ভাই,
আমরা দেখছিলাম এখানে দুটি গরুর দামাদামি চলছে।
দিয়ে দাও 52 বলে।
জোড়া জোড়া
90, আচ্ছা 92 করে দিই, দাও 92 বলছি।
92
লাখ ভাঙে না,
লাখ ভাঙে না। বেশ সুন্দর
নিশ্চয় ভাঙো,
বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
অল্প ভাঙলে নিম না ভাই।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
ভাই 48 করে দিতে হবে ভাই এটা।
নানি রে বুঝাইছি। হ্যাঁ
বেশ সুন্দর বাচ্চাটি। কত বলছেন?
48।
কত চাইছে উনি?
53।
53। 53। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
নাম্বারটা দিয়ে দাদা 75
সাদাম
জোড়া 75। এই কারণে আপনারা এই এখন খাই ভিডিও করা দরকার, 5,000 টাকা ভিডিও করা যান, হ্যাঁ ওটা লক করবে একবার।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা দেখাশোনা চলছে। শাহীওয়াল বাচ্চা।
সব করা ঘুরে তাই না ভিডিও করে নেয়। ভাই দুটো 80 ভাঙে না ভাই, ভাঙে না।
80 ভাঙে না। কত বলছেন আপনি?
আমি 76 বলছি ভাই।
76। দেখছিলাম 76। পাকড়া বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর পাকড়া গরুটি।
42 বলছি ভাই।
42 বলছেন, কত চাইছে উনি?
উনি 47।
47। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আমদানি আমরা দেখছিলাম আজকের আমদানি।
ভাইয়া এই যে বাচ্চাগুলো দেখেন, আকর্ষণীয় বাচ্চা।
হ্যাঁ, আকর্ষণীয় বাচ্চা, আকর্ষণীয় বাচ্চা, দুটি বাচ্চা আকর্ষণীয়।
না
শাহীওয়াল।
এটা শোক নিচে খায় আইছে আড়ত।
কত বলছেন?
119।
119 জোড়া। কত চাইছে উনি?
ও নিয়ে অনেক চাই ভাই, 27
কত? 27। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে ভাই। এই বাচ্চাটা অনেক সুন্দর, এই বাচ্চাটা অনেক।
এটাও দাম দর করছেন? আচ্ছা, এটা কত বলছেন?
53।
আচ্ছা, কত চাইছে উনি?
59।
আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এই সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছে মোমেন ভাই। এই পাশেরটা কত হয়েছে মোমেন ভাই?
জোড়া নিয়েছে ভাই
জোড়া। আচ্ছা, জোড়ায় কত হয়েছে?
107।
107। আচ্ছা, এই পাশেরটা? হ্যাঁ,
ফ্রিজিয়ানটা হচ্ছে 56।
56,000, বেশ সুন্দর। এই পাশেরটা
ওটা 64।
64,000। এই পাশেরটা
এটার দাম কম আছে ভাই, এটা 44,800।
কত? 44,800। এই পাশেরটা একটু দেখি, এটা কত হয়েছে?
এটা 52।
52। কোথায় যাবে ভাই?
এগুলো যাবে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা একটু বলুন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি।